Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে কিন্তু দেখো চারিদিকে সবুজ সবুজ, সেইভাবেই আমি স্টার্ট করেছি। কেন আজকে আমি নিচে নেমেছি, আজকে ভাবলাম একটু চিড়ের পোলাও বানাবো। তো তার জন্য আমি নিচে চলে এসেছি কারি পাতা নেওয়ার জন্য। তো কারি পাতা গাছটা দেখলে তো কত বড় হয়ে গেছে, আর যত ওই গাছগুলো দেখলে সবই কিন্তু টবে লাগানো, ওইগুলো কিন্তু কোনোটাই মাটিতে লাগানো নয়। তো টবের মধ্যে রয়েছে ওই নানা রকম মাধবীলতার গাছ, তারপর মানে নানান ধরনের ফুল গাছ, লঙ্কা গাছ, পেঁপে গাছ, আরও অনেক রয়েছে ওইদিকে। তো সেইভাবে তো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, ওইটুকুই যেহেতু আমার কারি পাতাটাই দরকার ছিল, তো সেই জন্য কারি পাতাটা নিয়ে চলে এসেছি। তো আজকে জলখাবারে কী খাবো সেটাই ভাবছিলাম। আজকে হচ্ছে সানডে, তো আমি বললাম যে প্রতি সানডেতে তো মাছ বা মাংস খাওয়া হয়ই, আর চিকেনটা যেহেতু এখন শ্রাবণ মাসের জন্য খাচ্ছি না, তো তাহলে আজকে একটু জলখাবারে ইয়ে বানাচ্ছি, চিড়ের পোলাও বানাচ্ছি। আজকে কিন্তু মাছ মাংস কিছু করবো না, ডিম টিম দিয়ে এইসবই খেয়ে নেব। তো তার জন্য দেখো চিড়েটা ছিল না, চিড়েটা মানে প্যাকেটেই ছিল আর কি, তো কৌটোর মধ্যে ঢালা হয়নি। তো দেখো আমি চিড়ের প্যাকেটটা খুলে আমি কৌটোর মধ্যে রেখে নিয়েছি। আর এই চিড়েটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরাও হয়তো জানো, কিন্তু তাও বললাম আমি। আর দেখো তারপরে চিড়েটা আমি এখানে ঢেলে নিয়েছি, আর যা যা দরকার আমি দেবো আর কি, তো সব কেটে নিয়েছি। আমি কিন্তু গাজর, আলু, নানান ধরনের সবজি ওইসব যে দেয় সেগুলো কিন্তু আমি দিই না, কেন স্মৃতি যেহেতু খেতে পারে না, মুখে লাগে ওই জন্যই। আর যেহেতু দেখো এটা এমনভাবে বানাবো যাতে সবাই খেতে পারে, তাই না? তো দেখো এখানে আমি আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি, একটু তেলে প্রথমে জিরে ফোড়ন দিয়েছি, জিরেটা দিয়ে জিরেটা যখন একটু ইয়ে হয়ে গেছিলো, গরম হয়ে গেছিলো, তারপরে আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরেই আর কি কারি পাতাটা দিয়ে নিয়েছি। দেখো তোমরা কি বলবে আমি কি জানি, তোমরা কি জানো না, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে কারি পাতাটা দেওয়ার পরে একটু টমেটোটা ভেজে নিলাম, তারপরে কিন্তু বাদামগুলো দিয়ে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে একটু নুন, চিনি, হলুদ এইসব দিয়ে নিয়েছি। হলুদটা আগেই দিয়ে দিয়েছি এই জন্যই, যাতে মানে কালারটার জন্য, কেন পরে দিলে তো আবার গন্ধ আসবে সেই জন্যই। তো আমি কিন্তু নানান ধরনের সবজি দিয়ে কোনো দিনই বানাই না, যখনই বানাই এই মানে শুধু টমেটো, পেঁয়াজ আর এই কারি পাতা আর বাদাম। তো বাদাম তো আবার কখন কখন থাকে না, তখন কিন্তু বাদাম ছাড়াই বানাই। তো দেখো সব কিছুই আমি একসাথে ভেজে নিয়েছি। আর একটু নুনটা দেওয়ার পরে যেহেতু টমেটোটা গলে গেছে আর কি, তখন দেখলাম বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি কি করলাম, এইদিকে যতক্ষণে এটা হচ্ছে কম আছে, ততক্ষণে আমি কিন্তু চিড়েটাও জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর চিড়েটাকে জল দিয়ে ধুয়ে আমি ওইখানে সোপ করে নিয়েছি আর কি, একটা জামবাটির মধ্যে, যেটা ইয়ে আর কি ফুটা ফুটা যে জামবাটিটা সেটার মধ্যে। আর দেখো একেবারে ঝরঝরে, একবারে যে মানে পুরো মাখানো হয়ে গেছে সেটা কিন্তু নয়, একবারে ঝরঝরে, আমি কিন্তু সেই জন্যই দেখিয়ে দিলাম একবার।
তো দেখো এখানে আমি চিড়েটাও আগে দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু সব একসাথে নাড়াচাড়া করে আমি একবার ইয়ে নাড়িয়ে দিচ্ছি। আর আমার যেহেতু না তো এটা লোহার কড়াইও নয়, ননস্টিকও নয়, তো অ্যালুমিনিয়ামের কড়াই দেখবে এইসব ধরনের কিন্তু একটু লেগে যায়, কিন্তু তাও চিড়েটা যেহেতু ভালো ওই জন্য কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে। তো তারপরে যখন হয়ে গেছে তো স্মৃতিকে আমি আগে বার করে দিয়ে দিলাম, তার কারণ স্মৃতি আজকে ঘুম থেকে উঠেছে অনেকটা দেরিতে, নটার সময় উঠেছে, উঠে ব্রাশ করে পড়তে বসে গেছে। তো ভাবলাম ওকে আগে জলখাবারটা দিয়ে দিই। তো আবার জানো তো কোনো জিনিসটাই মানে চানাচুর ছাড়া খেতে চায় না, তো আমার তো খুবই এটা বিরক্তিকর লাগে, সবসময়তে চানাচুর খাওয়াটা উচিত নয়, কিন্তু তাও যখন বললো তখন একটু চানাচুর বার করে আমি দিয়ে দিলাম। ওই জন্য কিন্তু আমি চানাচুরটা খুব বার করে মানে কম রাখি। তো দেখো উপর থেকে একটু ছড়িয়ে দিলাম, তো পড়ছিল, তো ওকে আমি একটু গিয়ে দিয়ে দিলাম। আর ওকে বললাম যে কেমন হয়েছে বল, আর ও বলছে এতটা খেতে পারবো না। তা আমি বললাম ঠিক আছে যতটা খাবি খা, তারপরে কিন্তু রেখে দিবি, আমি খেয়ে নেব। আর ও যেহেতু বাদাম দিয়ে আছে, বাদামটা কিন্তু খুব ভালোবাসে, তো বলছে ও আমাকে বলছে যে চিড়েটা কম করে দাও কিন্তু বাদামগুলো রেখে দেবে। তা আমি বললাম না অত ওইসব করতে পারবো না, তুই খেয়ে নে, আমি খেয়ে নেবো তারপর। তো ওইখানে জলখাবারটা বসে বসে খেয়ে নিচ্ছে। তো তারপরে ওর বাবাও যেহেতু বাড়িতে এখন রয়েছে, আজকে মাছ মাংস হবে না, তো অনেকটা কাজ মনে হচ্ছে কম। আর দেখো এইদিকে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর অঙ্কুর হয়ে গেছে। তো এটাও মানে ওর স্মৃতি ওর বাবা বড়া খেতে খুব ভালোবাসে এটা। আর এইদিকে আমার বড় যে আটটা ইডলি দিয়েছিল, তো এই যে ইডলির মধ্যে স্মৃতি স্মৃতিকে বললাম খেতে, তো বললো খাবো না, ওর বাবা এখন খেলো না, তো বললাম ঠিক আছে থাক তাহলে, তো ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এখানে ওর বাবাকে ওইদিকে কাজ করছিল নিজের, তো সেইখানে আমি ইয়েটা চিড়ের পোলাওটা দিয়েই দিলাম। আর কখনো কখনো সবাই মিলে একসাথে টেবিলে বসে খাওয়া হয়, আবার কখনো যদি সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকে তখন আবার এখানে সেখানে পৌঁছে দিতে হয় আমাকে। আর দেখো আলু পেঁয়াজ সবজি কী কী নিয়ে এসছে, তো সেইগুলোই আমি রেখে নিচ্ছি। তো আলু যেটা ছিল আর কি পুরোনো আলু, সেইগুলো আমি বার করে রেখে নিলাম, কেন পুরোনো আলুগুলো আগে করে নেব, তারপর কিন্তু যেগুলো আজকে নিয়ে এসছে সেইগুলো রেখে নিলাম। আর তার মধ্যে লাউ কুমড়ো আর কী কী সবজি এনেছে, তো কুমড়োর যে ভেতরে যে ইয়েটা থাকে শাঁসটা আর কি বিচিগুলো, সেইগুলো আমি কিন্তু ফেলে দিলাম, কেন ওইটা যদি না থাকে তাহলে কিন্তু কুমড়োটা বেশি দিন থাকে না, ওইটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর কাঁকরোল ছিল, টমেটো ছিল, সেই সবই রেখে দিলাম। আর ভুট্টাগুলো কিন্তু রাখা হয়নি, ব্যাগেই ছিল, তো আমি ভাবলাম ভুট্টাগুলো রেখে নিই, লাউটাও রেখে দিই। আর এখন কিন্তু আমি কোনো সবজি নিচে ফ্রিজে রাখতে যাইনি, এখন দেখছি বেশ ওপরে ভালোই থাকছে, তো সেই জন্যই ভাবছি এখন এখানেই থাক। আর নিচে ফ্রিজে থাকাতে একটু অসুবিধাও হয়, বারবার আনা নিয়ে যাওয়া অসুবিধা হয়। তো দেখো এখানে ঝুমা এসছে, ঝুমা কাপড় কাচ্ছে, ওর সাথে গল্প করতে করতে আমি সবজিটা কেটে নিলাম, আলু ভাজা কাঁকরোল ভাজা। আর তার মধ্যে ফোন এসেছিলো, অনলাইনে একটা অর্ডার দেওয়া হয়েছিল, তোমরা নিশ্চয়ই শুনেছো আগেও যে আগেরটা ভালো আসেনি, তো তার জন্য ওটা রিটার্ন করে এটা নিয়ে মানে নিয়েছি আর কি। তো সেটা তো স্মৃতি দেখার পরেই অস্থির হয়ে গেছে, কখন এটা দেখবো কখন খুলবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে দেখ, এখন আমার ইচ্ছে ছিল না যেহেতু অনেক কাজ রয়েছে, তো ওর যেহেতু মন খারাপ হয়ে গেল তখন নিচে চলে গেছিলো টিভি দেখতে, তো আমি ওকে ডেকে বললাম ঠিক আছে তাহলে দেখে নে।
তো ওই খুলেছে আর কি। তো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি ক্যামেরাটা। আমি ভাবলাম যে একটু তাহলে দেখি কেমন হচ্ছে, তো সেই জন্য আমি রান্নাঘরে আগে সেট করে নিয়েছি। তো এইগুলো আমি কিন্তু ওই ট্রাইপডটাতেই আমি শুরু করেছি আর কি শ্যুট করতে। তো দেখো এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি, আলু কাঁকরোল ভাজা করব। তো আলুটা আলাদা ভাজবো আর কাঁকরোলটা আলাদা ভাজবো, তার কারণ স্মৃতি কিন্তু খেতে চায় না একসাথে মিক্স করলে, ওই জন্যই। তো আজকে সেরকমভাবে কিছু মেনু করছি না, ডাল ভাত, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ডিম করব। ডিমটা ভাব ভেবেছিলাম অমলেট করব, কিন্তু ওরা বললো সিদ্ধ করে দাও, যেহেতু ডুগু সেদ্ধটা খায়। আর তারপরে এখানে জলখাবারের যে বাসনগুলো ছিল সেইগুলো ধুয়ে নিলাম, জলখাবার চা খাওয়া এইসবেরই বাসন ছিল। তো তারপরে আমি ভেবেছিলাম তাহলে মুগ ডালে যে পকোড়াটা হয় সেটা সন্ধেবেলাতে খাবো সস দিয়ে আর কি। তো স্মৃতি আর বাবা বলছে যে না, আমাকে আমাদেরকে ভাতের সাথে বানিয়ে দাও, তো তার জন্য একটু করে দিলাম।
আমি এখন আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, আলুটার সাথে পেঁয়াজটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে আলুটা ভাজলে কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। আর কাঁকরোলটা কিন্তু আলাদা করেই ভাজবো, আলু ভাজা হয়ে গেছে, হয়ে গেলে এটা ভাজবো।
তো এখানে ডালটা হয়ে গেছিলো প্রেসার কুকারে, তো ডালটা তো আমি প্রেসার কুকারেই করি, মুসুর ডাল। তো তারপরে আমি একটু জিরে ফোড়ন দিয়ে ছকে নিয়েছি। তো পেঁয়াজ টমেটো দিয়ে ছকতে গেলে কিন্তু বেশি ভালো লাগে খেতে, কিন্তু সেইভাবে ছোকাটা হয়নি আর কি। আর ঝুড়ির মধ্যে যে বাসনগুলো ধুয়েছিলাম তোমরা দেখলে জলখাবারে, সেইগুলোই জায়গার জিনিস জায়গাতে রেখে নিচ্ছি। আমি কিন্তু সবসময়তে জায়গার জিনিস জায়গাতে রেখে নিই, নইলে কিন্তু খুঁজে পাই না। আর এইখানে কাউন্টার টপটা সবসময়তে পরিষ্কার রাখতে হয়, নইলে কিন্তু হাতের কাছে জিনিসগুলো রাখতে জায়গা থাকে না। আর চিড়ের পোলাওটা যেহেতু বানিয়েছি, তো তার জন্য গ্যাসটা কিন্তু একেবারেই মানে নোংরা হয়েছে। তো আজকে তো সেভাবে আঁশ রান্না করিনি, ওই জন্য কাজটা অনেকটা কম লাগছিল। আর এখানে আমি ডুগু সোনাকে বলছিলাম, ডুগু সোনা কিন্তু আমার ট্রাইপডটাতে হাত দিচ্ছিলো, তো আমি বলছিলাম যে ফোনটা পড়ে যাবে, কেন ভয় লাগছে যেহেতু প্রথম প্রথম নতুন নতুন তো, আর ও যেহেতু ছোটো বাচ্চা সেভাবে তো বোঝে না, তো সেই জন্যই ওর সাথেই গল্প করতে করতে আমি এটা করছিলাম। আর ওকে মানা করছিলাম হাত দেওয়ার জন্য। আর এখানে আমি গ্যাসটাও মুছে নিলাম। আর আজকে কিন্তু যেহেতু মানে মাছ মাংস করিনি, সেভাবে কিন্তু গ্যাসটা ময়লাও হয়নি, তো তার জন্যেই কাপড়ে করে দু তিনবার ধুয়ে ধুয়ে আমি মুছে নিয়েছি আর কি। ক্যামেরায় কিন্তু অত দেখানো সম্ভব নয়, সেই জন্য কিন্তু আমি বারবার আমি গ্যাসটাকে মুছে নিয়েছি। আর তারপরে অনেকটাই বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলোও ধুয়ে নিয়েছি। তো প্রায় কাজ করতে করতে একটা বেজে গেছে আর কি, মানে স্নান সেরে। তো তারপর কিন্তু কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু ওরা দুজনে তো আবার পকোড়া খাওয়ার জন্য অস্থির, তখন আবার পকোড়াটাও ভাজতে হলো। তো দেখো এখানে আমি সব কাপড়গুলো মানে আগেই ঝুমা যখন কেচে দিয়েছিল তখন মেলে এসেছিলাম, তারপর স্নান সারার পর আমি শুধু আমার কাপড়গুলো মেলা মানে ছাদে এসেছি মেলার জন্য। তো ভাবলাম যে কাপড়গুলো শুকিয়ে গেছে সেই কাপড়গুলোও নিয়ে যাই, কেন এখন তো মানে মেঘের কোনো ঠিক নেই, কখনো বৃষ্টি কখনো রোদ। তো যেহেতু হালকা পাতলা যেন স্মৃতির স্কুল ড্রেস, তারপর আজকে ছোটো রুমের যে বেডশিটটা কাচা হয়েছিল তো সেই সবগুলো শুকিয়ে গেছিলো, তো ভাবলাম ওইগুলো নিয়েই যাই। আর তারপর তো ডুগুকেও খাওয়াতে হবে, কেন ও আবার একটার মধ্যে খেয়ে নেয়। তো দেখো এখানে সব কাপড়গুলো আমি তুলে নিয়েছি, আর যে কাপড়গুলো মেলা হয়েছিল সেই কাপড়গুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর দেখো আজকে ওর বাবা এখানে গাছটা লাগিয়েছে, এই এইসব গাছ তো নিচে প্রচুর রয়েছে, কিন্তু উপরে টবে সেরকমভাবে লাগানো হয়নি। তো আজকে ওই গাছটা লাগিয়ে দিয়েছে, তো দেখতে খুব সুন্দর লাগছিলো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর স্মৃতি এখানে জেদ করছিল যে আমাকে একটু নেল পালিশ পরাবে, কদিন ধরে তো বলছিল মেহেন্দি পরাবো, তো আমি বললাম যে না মেহেন্দি আমি লাগাবো না, ডুগু সোনাকে নিয়ে কাজে সে ইয়ে সময় হয় না আর কি। তো সেই জন্য কোনো মতে আমি মেহেন্দিটা লাগাইনি, এখনও কিন্তু রয়েছে, তো আবার জবাদিকে লাগিয়ে দিয়েছে। আর এখানে মেহেন্দিটা লাগানোর পরেই আর কি ওর আর স্মৃতির আর বাবা দুজনেই বললো আমাদের জন্য পকোড়া বানিয়ে দাও। তো একটু আদা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি। তো যতটা ছিল ততটা কিন্তু বানাইনি, এই যে জারটার মধ্যে দেখছো সেটাই শুধু আজকে বানিয়েছি। তো তারপর আজকে দেখছি জলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম ভুলে ভুলে, তো একটু বেসনটা দিয়েছি, তারপর নুন, একটু লঙ্কার গুঁড়ো, না লঙ্কার গুঁড়ো দিইনি যেহেতু লঙ্কা দিয়েছি সেই জন্য। আর পকোড়া তো একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, সেই জন্যই। আর তারপরে সেটাকে আমি যখন বেসন দিয়ে মাখিয়ে দেখছি তখন দেখছি খুব জল জল লাগছে, আর একটু টাইট না হলে কিন্তু বড়া বেশ ভালো হয় না। এটা কিন্তু সস দিয়ে খেতে খুব ভালো লাগে, আর কাঁচা পেঁয়াজ দিয়ে ওপর থেকে, কিন্তু আজকে আর সময়ের জন্য কিন্তু দিলাম না। সন্ধেবেলায় যেদিন বানাবো সেদিন কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো পুরোটাই, কিন্তু খুব ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। তো তারপরে এই যে ছোটো ফ্রাই প্যানটা বার করেছি, এটার মধ্যেই বানিয়ে নিচ্ছি। আর একটু একটু মানে বড়াগুলো কিন্তু খুব একটা বড় দিইনি, পকোড়া একেবারে ছোটো ছোটো দিচ্ছি। আর নুন টুন দিয়ে বেসনটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, তারপরে আস্তে আস্তে বানিয়ে নিয়েছি। তো এইভাবে দুবার বানিয়েছিলাম, দুবার বানাতেই আমাদের তিনজনেরই হয়ে গেছে। তো এইদিকে তো ডিম সেদ্ধ, আলু ভাজা, কাঁকরোল ভাজা রয়েছে, তার সাথে পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে দেখেছো প্রচুর কাপড় ছিল ছাদে, তো স্মৃতি ওখানে পড়তে বসছে, তো আমি ভাবলাম তাহলে একটু গুছিয়ে নিই। তো কী কাপড় গুছাবো, যখনই আমি কাপড় ভাঁজ করি তখনই কিন্তু ডুগুসোনা যেখানেই থাকুক ও কিন্তু এসে কাপড়গুলো খুবই মানে উলট পালট করে। আর এমনকি যে কাপড়গুলো ভাঁজ করা হয়ে যায় সেইগুলো কিন্তু ও খুলে খুলে ফেলে দেয়। তা আমি কি করি যে কিছুগুলো কাপড় ভাঁজ করি, তারপর কিন্তু কাঠের আলনাতে রেখে চলে আসি, তারপরে আবার ভাঁজ করি, এইভাবেই কাজ করি। ছোটো বাচ্চা নিয়ে কাজ করতে গেলে একটু অসুবিধা তো হয়েই থাকে। আর স্মৃতি এখানে পড়ছে, ওর কালকে পরীক্ষা, কালকে ইতিহাস পরীক্ষা, তো বারবার আমাকে বলছিল মা ধরা, আমাকে ধরো একটু, মুখস্থগুলো হয়ে গেছে। তো যেহেতু দু তিন দিন সময় ছিল হাতে, তো সেই জন্য ওর মানে দু তিন দিন গ্যাপ ছিল, তো সেই জন্য ওর প্রায় মানে সব রিভিশন কমপ্লিট হয়ে গেছে। তো আর যেহেতু একটা করে পরীক্ষা, তো সেইভাবে চাপ নেই। আর দেখো এখানে ডুগুসোনা কিন্তু খুবই দুষ্টামি করছে, ওকে কিন্তু রাখাটা খুবই অসুবিধা, কিন্তু তাও ওকে নিয়ে আমি সব কিছু করি। আর তোমরা দেখতেও পাও মনে হয় প্রতিটা জায়গাতেই যে ও আমার সামনে সামনেই থাকে। তো দেখো এখানে আমি সব এক এক করে ভাঁজ করে রেখে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক।